এটা হচ্ছে এই মজো কোম্পানির খালি বোতল। এটা এখন সোনার হরিণ হয়ে গেছে। যারা এই ড্রিঙ্কসগুলো পান করেন, যারা এই বিভিন্ন ড্রিঙ্কস কোম্পানি যারা বাঙালিরা খেয়ে থাকে, বাঙালিরা ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দিয়েছে, এই কারণে মজোর চাহিদা এতটা বেড়েছে। এক বছরে যারা বিক্রি মানে এই কোম্পানি বিক্রি করতে না পারছে, তারা তিন মাসে তার দ্বিগুণ সেল দিয়েছে। তো বুঝেন, বাঙালিরা মাথায় নিতেও সময় লাগে না, মাথায় থেকে ফেলতেও সময় লাগে না। এখন এই যে যে একটা ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন, এই যে স্টিকারটা লাগাইছে ফিলিস্তিনি। এই মজো কোম্পানি নিয়ে আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, তারা এটা ঢাল হিসাবে ব্যবহার করতেছে। আর বাঙালিরা তো ইমোশনাল, কোনো জিনিস আপনি সহজেই গ্রহণ করবেন, আবারও আপনি সাধারণ একটু ইয়ের কারণে আপনি মাথা থেকে ফেলে দিবেন। এটা বাঙালিদের ধর্ম, এটা বাঙালিদের স্বভাব। আপনার মাথায় নিতেও সময় লাগবে না, মাথায় থেকে ফেলতেও সময় লাগবে না। এখন এই যে যে আমরা, এটা হচ্ছে পাঁচশো মিলির বোতল, এটার ছোট আর একটা আছে আড়াইশো মিলির বোতল। এরা কি করছে, এই স্টিকারটা যেহেতু ঢাল হিসেবে ব্যবহার করছে, যে এই মজো কোম্পানির একটা বোতলের একটা ড্রিঙ্কস খেলে, একটা ড্রিঙ্কস পান করলে এই ফিলিস্তিনির জনগণ তারা এক টাকা পাবে, এক টাকা তাদের সহায়তা করা হবে। কিন্তু শর্ত আছে, তারা একটা টেকনিক খাটিয়েছে কি, এই বারকোডটা যাদের অ্যান্ড্রয়েড মোবাইল আছে, যাদের স্ক্যানার আছে, বারকোডটা স্ক্যান করার পর ওখানে একটা অপশন আছে, সেটা ডান হলে সাবমিট হয়ে গেলে তখন তারা এক টাকা পাবে। তবে কথা ওখানে নাই, কথা হচ্ছে এই মজো কোম্পানি যদি আড়াইশো মিলি, এটা যেহেতু পাঁচশো মিলি, আড়াইশো মিলির বোতলে এক টাকা দিতে পারে ফিলিস্তিনি জনগণের জন্য, তাই পাঁচশো মিলিতে দুই টাকা দেওয়া উচিত ছিল তাদের, আর সাড়ে সাতশো মিলিতে আপনার তিন টাকা দেওয়া উচিত ছিল, এক হাজার মিলিতে আপনার চার টাকা দেওয়া উচিত ছিল। এভাবে তারা করতে পারতো, কিন্তু তারা কি করেছে, তাদের মার্কেট ধরার জন্য এটাকে ঢাল হিসেবে ব্যবহার করছে এবং তাদের সুচিন্তার পরিপ্রেক্ষিতে এই যে এটার এক টাকা বরাদ্দ করেছে পার বোতলে। এটা তাদের টেকনিক, ব্যবসার টেকনিক। এখন ভাই মেন কথা হচ্ছে, বাঙালিরা যেমন মাথায় নেয় সহজে, মাথা থেকে ফেলতেও সময় লাগে না। আর বাঙালিরা কিন্তু আপনি যাই করেন, এরা কিন্তু বিশ্বের ভিতরে অন্যতম বুদ্ধিতে, টেকনিকে, এবং আপনি যে একটা কারচুপি করবেন তাদের ধরতে সময় লাগে না। যদি ধরতে পারে যে আপনি কারচুপি করেছেন, আপনি দুই নম্বরই করেছেন, তাহলে তাদের এটা যেমন আপনার সহজেই আপনার যেখানে দশ পার্সেন্ট ছিল এখন সত্তর পার্সেন্ট সেল হয় বাংলাদেশে এই মজো কোম্পানির যারা পান করে, যারা এই মজো কোম্পানির বলতে যে কোনো ড্রিঙ্কস তারা যারা খায়, সচরাচর বিভিন্ন জায়গায় যারা খায়, এই সত্তর পার্সেন্ট তারা এখন মার্কেট শেয়ার নিয়ে নিয়েছে এই বাংলাদেশ থেকে। এখন আপনারা যারা মজো কোম্পানির কর্মকর্তা আছেন, যেহেতু সহায়তা করবেনই বা আড়াইশো মিলিতে আপনারা এক টাকা দিচ্ছেন, তাহলে পাঁচশো মিলিতে দুই টাকা দেন, ফিলিস্তিনি জনগণ উপকৃত হবে। আর এক হাজার মিলিতে এভাবে আপনারা ধাপে ধাপে টাকার অঙ্কটা আরেকটু বাড়িয়ে দেন। আর এই যে যে বারকোডটা, আমার সাথে যারা আমার ভিডিও ফলো করেন, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে সাপোর্ট দেন, তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। কী কারণে? যে এই বারকোডটা দরকার নাই। আপনি মজো কোম্পানি যখন একটা রিটেল মানে একটা দোকানে আপনি সেল আউট করবেন, একটা দোকানে যখন দিবেন, তখনই যাতে ফিলিস্তিনি জনগণ এক টাকা পেয়ে যায়। আপনি যেহেতু দানই করবেন ভাই, সহজ করেন না এই জিনিসটা, আপনারা সহজ করে দেন যে এত স্ক্যান করার দরকার নাই, এত কিছু করার দরকার নাই। উৎপাদন থেকে আপনি যখন উৎপাদন করবেন, ডিলারের কাছে চলে আসবে, ডিলার যখন সেল দিবে তখন এই ফিলিস্তিনি জনগণ যাতে এক টাকা পায়। যেহেতু আপনি এটা ঢাল হিসেবে ব্যবহারই করতেছেন, যেহেতু আপনি দান এই ফিলিস্তিনি জনগণের জন্য এক টাকা বরাদ্দ করেছেন, তাহলে সহজ করেন আপনারা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর আরেকটা বিষয়, এই মজো কোম্পানির সোনার হরিণ হওয়ার কারণ হচ্ছে তারা এক বছরে যে বিদেশ থেকে কাঁচামাল আমদানি করত তা তিন মাসে উৎপাদন করে সেল দিয়েছে। এই জন্য কাঁচামাল সংকটের কারণে বাজারে এখন মজো বোতল এই মজো পাওয়া যাচ্ছে না, মজো এখন সোনার হরিণ হয়ে যাচ্ছে, কোনো দোকানই নাই। তবে আশার বাণী হচ্ছে আগামী এক সপ্তাহের ভিতরে এই মজো কোম্পানি বিদেশ থেকে কাঁচামাল অলরেডি নিয়ে এসেছে এবং উৎপাদনও করে দিয়েছে, এক সপ্তাহের ভিতরে বাজারজাত করে দিবে। তবে আমরা যারা মুসলিম, বাংলাদেশ নাই, কিছুদিন আগে আপনার একটা প্রেস ব্রিফিংয়ে সিকান্দার রাজা কোকোকোলার বোতল ছিল, সেও কিন্তু বয়কটের ডাক দিয়েছে, কারণ সে মুসলিম ছিল। আর মুসলিম বিশ্বে প্রতিটা কান্ট্রিতেই এই ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দিয়েছে। আমরা যারা মুসলিম আছি, আমরা অবশ্যই আমরা বাংলাদেশের যেহেতু নাগরিক, বাংলাদেশি পণ্য খাবো, এটাই স্বাভাবিক। মজো কোম্পানি আমাদের বাংলাদেশি পণ্য, এটা আমরা খাবো, সবাই খাবো যারা ড্রিঙ্কস খাই। তবে তারা যাতে সহজতর করে দেয়, তাদের কাছে আমরা এই ভিডিওটা আমার মাধ্যমে আপনারা ভিডিওটা শেয়ার করে দেন। আপনারা সামান্য একটু সাপোর্টের কারণে হয়তো তাদের এই যে শর্ত, এই টেকনিক টেকনিক যাতে তারা উঠিয়ে নিয়ে যায়, সহজ করে দেয়। আড়াইশো মিলিতে এক টাকা আর দুই হাজার মিলিতে চার টাকা, এভাবে টাকার অঙ্কটাও যাতে বেড়ে যায়। আর আরেকটা বিষয় হচ্ছে, যে এই মজো কোম্পানির একটু সচেতন হতে হবে। বাঙালিরা যেমন মাথায় নিয়েছে, আপনি যদি ঠিকভাবে বাঙালিদের গাইড না করতে পারেন, বাঙালিদের মন জয় না করতে পারেন, তাহলে কিন্তু বাঙালিরা বয়কটের ডাক দিতে এখন শিখে গেছে। আপনি কিন্তু একসময় মাথায় থেকে নিচে পড়ে যেতে পারেন। ভালো থাকবেন, টাটা।